বন্ধুরা, এখনো পর্যন্ত পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার সমস্ত কর্মচারীদের যে জিও প্রকাশ হওয়ার কথা, ভাতা বৃদ্ধি হওয়ার কথা, স্যালারি ইনক্রিমেন্ট হওয়ার কথা, আজ থেকে তিন মাস ধরে আপনারা শুনে আসছেন, এখনো পর্যন্ত কোনো জিও বা গভর্নমেন্ট অর্ডার প্রকাশ হয়নি। এখনো পর্যন্ত ভাতা বৃদ্ধি কবে হবে, আদৌ হবে কিনা, জিও প্রকাশ আদৌ হবে কিনা, বা আদৌ কোনো জিও আছে কিনা নবান্নে, বা এই যে জিওর যে গল্প এতদিন ধরে আপনারা শুনে আসছেন সেগুলো আদৌ বাস্তব সত্য না মিথ্যা, কোনো গ্যারেন্টি নেই, কোনো কিছুর কোনো গ্যারেন্টি নেই। কারণ আমরা পশ্চিমবাংলাতে বাস করি, আর পশ্চিমবাংলার বর্তমান যা অবস্থা, যা স্ট্যাটাস, যা সিনারিও, যা ট্র্যাক রেকর্ড, তাতে এখানে বিশ্বাস করা খুব ডিফিকাল্ট। কখন কি হবে, কখন কি পাল্টে যাবে, কখন কোন বিষয়টা একশো আশি ডিগ্রি চেঞ্জ হয়ে যাবে, এখানে বলা মুশকিল। কালকে ফাইল ছিল, আজকে সেটা নাও থাকতে পারে। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে জিও তো ধরুন অনেক দূরের গল্প, ভাতা বৃদ্ধি অনেক দূরের গল্প, সেসব কিছু না হয়ে মানে যে যে খবরগুলো আপনারা এতদিন ধরে শুনে আসছিলেন, তিন মাস ধরে রাজ্যের সমস্ত সংগঠনের নেতারা আপনাদের শোনাচ্ছেন, ইউটিউবাররা শোনাচ্ছেন, ইনক্লুড DNA Bangla, বিভিন্ন ধরনের ছোটোখাটো পোর্টালগুলো থেকেও আপনারা খবর শুনেছেন। তো ভালো খবর না শুনে, ভালো খবর রাজ্য সরকার এই এত গল্প যেগুলো এতদিন ধরে শুনে আসছেন সেটা জিও প্রকাশ না হয়ে কিছু ফতোয়া বন্ধুরা পার্শ্ব শিক্ষকদের জন্য জারি করেছে রাজ্য সরকার। কিছু জেলায় ইন্ডিভিজুয়ালভাবে কিছু ফতোয়া জারি হয়েছে পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা বন্ধুদের জন্য। এবার প্রশ্ন আসতেই পারে যে এই ফতোয়াটা কিসের? এটা হচ্ছে কাজের ফরমান। পারিশ্রমিক দূরের কথা, পারিশ্রমিক নিয়ে কোনো উচ্চবাচ্য নেই কোনো আধিকারিকের, কিন্তু কাজের ফতোয়া জারি করছে রাজ্যের একাধিক স্তর থেকে। গতকাল রাজ্য পার্শ্ব শিক্ষক সমন্বয় সমিতির নেতা শামীম আক্তার মহাশয়, একমাত্র সংগঠন এবং একমাত্র নেতা শামীম আক্তার মহাশয় আপনারা সকলেই চেনেন, যিনি অলওয়েজ এই বঞ্চিত সেক্টরের কর্মচারী হোক, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মী, এদের পাশে দাঁড়ায়। যে যেমন সমস্যার মধ্যে পড়ুক পেশাগত, তার সংগঠন এবং তিনি ইন্ডিভিজুয়ালভাবে সকলের পাশে এত মানে অলওয়েজ দাঁড়িয়েছেন। গতকালকেও আমরা দেখেছি মাঝরাতে তিনি লাইভে এসেছেন এই বিষয়টাকে সামনে রেখে। এই নিয়ে এখনো পর্যন্ত কোনো সংগঠনের পক্ষ থেকে, কোনো নেতার পক্ষ থেকে আমরা কোনো স্টেটমেন্ট, ইভেন শাসক দলের যিনি সভাপতি, যাকে পদ দেওয়া হয়েছে, অথচ এত বড় ঘটনা তার জেলাতেই, কিন্তু তিনি সাইলেন্ট, তিনি এখনো চাষে ব্যস্ত। কি চাষ করছেন ভগবান জানে, কিন্তু তিনি চাষে ব্যস্ত রয়েছেন।
তো বন্ধুরা, যেটা ঘটনা সেটা হচ্ছে সারা রাজ্য জুড়ে আপনারা দেখছেন যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। পরিষ্কার এখানে লেখা হয়েছে, সারা রাজ্য জুড়ে যখন পার্শ্ব শিক্ষক সহ সমগ্র শিক্ষার সাথে যুক্ত সকলেই রাজ্যের সমগ্র শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর আপ্রাণ প্রচেষ্টা করছেন, শিক্ষাবন্ধু থেকে পার্শ্ব শিক্ষক সহ এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা সর্বশিক্ষা কর্মীগণ কুড়ি পঁচিশ বছর ধরে আন্তরিকতার সাথে কাজ করে যাওয়ার পরেও সর্বশিক্ষার হাজার হাজার কোটি টাকা থাকা সত্ত্বেও মাত্র আট থেকে দশ হাজার টাকা পারিশ্রমিকে কারোর সংসার যখন চলছে না, ঠিক তখনই মুর্শিদাবাদ জেলা, ভালো করে শুনুন, মুর্শিদাবাদ জেলা যে জেলায় বর্তমান তৃণমূলের রাজ্য সভাপতি থাকেন এই শিক্ষক সংগঠনের, সেই জেলায় দুটো কালা অর্ডার অর্থাৎ ফতোয়া জারি করেছে পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা বন্ধুদের। আমরা এই অর্ডার অবিলম্বে প্রত্যাহারের দাবি করছি এবং রাজ্যের সমস্ত পার্শ্ব শিক্ষক এবং শিক্ষা বন্ধুদের এই অর্ডার বয়কট করার আহ্বান জানাচ্ছি। সকলেই একটা কথা বুঝতে পারছি যে এই অমানবিক শিক্ষা বিরোধী সরকার রাজ্যের শিক্ষা ব্যবস্থা রসাতলে নিয়ে যাওয়ার দিকে যাচ্ছে। রাজ্য এবং রাজ্যের গরিব নিম্নবিত্ত মানুষের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর স্বার্থে এবং সমগ্র শিক্ষার সাথে যুক্ত সকলের বেতন বৃদ্ধি সহ অন্যান্য পেশাগত দাবিতে খুব শীঘ্রই বৃহত্তর সংগ্রাম আন্দোলনে নামছে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চ। রাজ্য জুড়ে সকলেই আপনারা প্রস্তুত হন এবং এই ধরনের সমস্ত অর্ডার যে আপনাদের, যে আমাদের স্বার্থের পরিপন্থী তা বয়কট করুন। ধন্যবাদান্তে সমগ্র শিক্ষা বাঁচাও মঞ্চের পক্ষে শামীম আক্তার মহাশয় এই স্টেটমেন্ট তিনি গতকালকে দিয়েছেন। আর এই স্টেটমেন্ট দেওয়ার কারণ একটাই বন্ধুরা, যে অর্ডার জারি হয়েছে পার্শ্ব শিক্ষকদের নতুন একটা সার্ভে ইকোনমিক্যাল এবং শিক্ষা বন্ধুদের একটা দায়িত্ব দেওয়া হয়েছে। এছাড়াও পরীক্ষার ডিউটি থেকে শুরু করে একাধিক তুগলকি ফরমান জারি হয়েছে।
এবং তার সঙ্গে আরও একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, শামীম আক্তার মহাশয় গতকালকে লাইভে এসেছিলেন এবং লাইভে এসে তিনি যে ভেতরের চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেছেন সেটা শোনার পর একটা বিষয়ে আমরা ক্লিয়ার হয়ে গেছি যে এবার আর বঞ্চিত ফোরামও এসপিডির কথাতে ট্রাস্ট করতে চাইছে না, আর বিশ্বাস করতে চাইছে না এসপিডিকে। কারণ শামীম আক্তার মহাশয় গতকাল ক্লিয়ার বলেছেন যে এই ভাতা বৃদ্ধি বা ফাইলের যে ললিপপ, সেই ললিপপে আর শিক্ষকদেরকে বসিয়ে রাখা যাবে না। আপনারা সকলেই জানেন অলরেডি সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে পুজোর পরেই তাদের বড় কর্মসূচির অলরেডি ডাক দেওয়া হয়েছে। কিন্তু সবচেয়ে বন্ধুরা দুর্ভাগ্যের বিষয় একটাই যে আমরা বঞ্চিত ফোরাম বা এই বঞ্চিত মঞ্চের লাস্ট যে রাস্তার কর্মসূচিগুলো হয়েছে কলকাতার বুকে, আপনারা দেখেছেন তারা সমগ্র শিক্ষার সকল স্তরের সবাইকে তারা আহ্বান করেছেন, কিন্তু উপস্থিতি ওই দেড় থেকে দু হাজার।
এই জায়গাটা সত্যি সত্যি মানে খুব নেগেটিভ এবং শিক্ষকদের, সমগ্র শিক্ষা কর্মচারী থেকে শুরু করে প্যারাটিচার, শিক্ষাবন্ধু সকলের আজকে দাবি পূরণ না হওয়ার এটাও একটা প্রধান কারণ। নেতারা অ্যাক্টিভ আছে, নেতারা একতা একতা একটা তৈরি হয়েছে নেতাদের মধ্যে, একটা সমগ্র শিক্ষার মধ্যে সমস্ত সংগঠন একটা যৌথ প্ল্যাটফর্ম তৈরি হয়েছে, কিন্তু ব্যাকআপ নেই। শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের সেই সেই সহযোগিতাটা নেই। দেখার বিষয় আগামী দিনের যে কর্মসূচি, সেখানে কত সংখ্যক শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী তারা উপস্থিত হচ্ছেন, রাজপথে নামছেন, সেটা দেখার বিষয় হবে। তবে ওই দেড় দু হাজারে রাজ্য সরকারের না দৃষ্টি আকর্ষণ হবে, না কোনো চাপ হবে, কিছুই হবে না, শুধুমাত্র টাইম পাস হবে। যদিও নেতারা তাদের হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করছে, তারা তাদের কাজটা করে চলেছে, কিন্তু সাধারণ শিক্ষক শিক্ষিকারা এখনও তারা হয়তো আশায় রয়েছেন বা এখনও তারা এক্সপেকটেশন করছেন যে রাজ্য সরকার হয়তো কিছু ঘোষণা করবে। দেখুন, খবর তো আছে, এখনও পর্যন্ত সকলের কাছে একটাই বার্তা যে ফাইল আছে, ফাইল আছে, সেটা আমরাও জানি, কিন্তু সেই ফাইল আর কবে পাবলিশ করবে রাজ্য সরকার, এটাই সবথেকে বড় প্রশ্ন। ভাতা বৃদ্ধি না করে কাজের ফতোয়া জারি হচ্ছে, তুগলকি ফরমান জারি করা হচ্ছে। অলরেডি পার্শ্ব শিক্ষকরা আট থেকে দশ হাজার বারো হাজার টাকা স্যালারি পায়, কোথায় তাদের ডিউটি, যে কাজটা তারা করে তার জন্য কোথায় তাদেরকে একটা সঠিক জায়গাতে নিয়ে যাবে রাজ্য, সেটা না করে নতুন নতুন কাজের ফরমান জারি করছে। এটা মানে সত্যি কথা বলতে মেনে নেওয়া যায় না এবং বিরোধিতা হয়েছে, অলরেডি শুরু হয়ে গেছে। আর দেখুন, একমাত্র সংগঠন, একমাত্র নেতা শামীম আক্তার মহাশয়, যিনি অলওয়েজ এই সাধারণ শিক্ষক শিক্ষাকর্মীদের পাশে থাকেন, তার সংগঠন অন্য আদার্স কেউ পাশে থাকলো বা না থাকলো, তার সংগঠন কিন্তু সকলের পাশে থাকেন। এটা কিন্তু ইতিহাস তার সাক্ষী রয়েছে। মুর্শিদাবাদ থেকে শুরু করে পুরুলিয়া, পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, বাঁকুড়া থেকে দার্জিলিং, শিলিগুড়ি, রাজ্যের এমন কোনো প্রান্ত বা এমন কোনো জেলা নেই বা এমন কোনো জেলার শিক্ষক শিক্ষিকা নেই যারা আক্রান্ত হয়েছে, যারা সাফারার হয়েছে আর যাদের সাথে এই সংগঠন দাঁড়ায়নি। অলওয়েজ এই শিক্ষক নেতা এবং এই শিক্ষক সংগঠনকে সাধারণ শিক্ষকরা পাশে পেয়েছেন খারাপ সময়। শামীম আক্তার মহাশয়ের সমালোচনা প্রচুর হয়, ক্রিটিসাইজ প্রচুর হয়, কিন্তু আসল কাজটা, মাটির কাজটা এবং বাস্তব কাজটা তিনিই করেন। তার বহু অবদান রয়েছে, তার অ্যাচিভমেন্ট অনেক বেশি রয়েছে, তার সাকসেস রেশিও রাজ্যের সমস্ত শিক্ষক নেতার থেকে বেশি। দেখার বিষয় বন্ধুরা, এবার এই তুগলকি ফরমান খারিজ করা হচ্ছে কিনা সেটাও আমাদের নজর থাকবে এবং আগামী দিনে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির যে রাস্তার কর্মসূচি সেটা কত বৃহত্তর আকারে ধারণ করে সেদিকেও নজর থাকবে আমাদের। আপনাদের প্রতিক্রিয়া লিখে জানান এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন নেক্সট আপডেটের জন্য। ধন্যবাদ।